ব্যতিক্রম সুন্দর এই গাছটিকে আপনারা আগে কখনো দেখেছেন? দেখুন, পাতার মধ্যে দিয়েই হচ্ছে ফুল হয়েছে। এই গাছের ফুলগুলো কোনো ডালে হয় না, ফুলগুলো হয় পাতার মধ্যে।
আর সুন্দর মাথা না।
সুন্দর। সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির বসন্তের একটি পড়ন্ত বিকাল থেকে। এখন অনেকেই আমাকে বলতে পারেন, আপু কেন বসন্ত বলছেন, এখন তো বসন্ত না। একটি কথা আছে না, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত। আরে না, কথা হচ্ছে গিয়ে এখন Italy বা ইউরোপ যেইখানেই বলেন না কেন, চারিদিকে এত পরিমাণে ফুলের সমারোহ, যে কারণে আমি বসন্ত না বলে থাকতেই পারলাম না। আকাশের দিকে একবার তাকান, দেখুন বিমান যাচ্ছে। আমরা যেহেতু ভেনিস এয়ারপোর্টের খুব কাছেই থাকি, তাই দিনে যে কতবার বিমান যাওয়া আসা দেখি তার কোনো হিসাবই নেই। জানেন, এই বিমানগুলো দেখলে আমার দেশের কথা খুব মনে পড়ে। ইচ্ছে করে কোনো একটা বিমানে চেপে আমি আজই দেশে চলে আসি। সে যাই হোক, আল্লাহ যেদিন রিজিক দেশে লিখে রেখেছে সেদিন আমরা অবশ্যই আসবো ইনশাআল্লাহ। এখন মা আর মেয়ে বিকেলবেলা বের হয়ে পড়লাম এই সুন্দর ফুলগুলো দেখার জন্য। একদমই বলতে পারেন যে বসন্তের ছোঁয়া, বসন্তের ছোঁয়া না, পুরোপুরি বসন্ত। চারিদিকে এখন ফুল আর ফুল, কত রঙের যে ফুল রয়েছে, আর তার সাথে অনেক অনেক প্রজাপতি মৌমাছিদের ভিড় লেগে গিয়েছে।
সাথে থাকলে হচ্ছে যাওয়া দিবে না। সুন্দর না?
হাইবি মুজোকায়।
মধু খাচ্ছে দেখছো? এখান থেকে নিয়েই তারপরে হচ্ছে মধু সংগ্রহ করে। আসো আমরা ওইদিক যাই।
হ্যাঁ, সুন্দর।
যদিও আমেরিকা, ইউরোপ এগুলো কোনো ইসলামিক কান্ট্রি না, তারপরও কেন জানি আমার কাছে মনে হয় যে আল্লাহর রহমত এখানে অনেক বেশি। একটাবার তাকিয়ে দেখুন গাছের দিকে, গাছের পাতার চাইতে ফুলের পরিমাণ বেশি, এত পরিমাণে এখানে হয়েছে ফুল। শুধু তাই না, যে কোনো ফল এইসব দেশগুলোতে এত পরিমাণে হয়। আপনাদেরকে একটু তিন ফল গাছ দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে একটা তিন ফল গাছ, যেটা আমাদের দেশে দেখাই যায় না। তো এরকম ফল এত পরিমাণে হয়ে থাকে, গাছের নিচে পড়ে থাকে, সেটা হোক তিন ফল বা আপেল বা চেরি, যেটাই হোক না কেন, খাবারের মানুষ নেই, এত পরিমাণে হয়ে গাছের নিচে পড়েই নষ্ট হয়ে যায়। দেখুন, গাছের পাতা চাইতে ফুলের পরিমাণ বেশি, আর এই ফুলগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। আরেকটা কথা না বললেই নয়, আপনি যখন এক জায়গাতে অনেকদিন থাকবেন, দেখবেন সেই জায়গার প্রতি আপনার একটা মায়া ভালোবাসা সৃষ্টি হয়ে গিয়েছে। ঠিক তেমন আমারও। হ্যাঁ, আমি ইটালির অনেক জায়গায় ঘুরেছি, সেখানে ঘুরতে আমার ভালো লেগেছে, তবে সেটা তিন চার ঘন্টা অথবা পাঁচ ছয় ঘন্টার জন্যই এনাফ, এর চাইতে বেশি না। আমার কেন জানি ঘুরে ফিরে আমার এলাকাটাতেই অনেক বেশি ভালো লাগে, কারণ এটি একটি পাহাড়ি এলাকা, এর চারিদিকে গাছপালা দিয়ে ভরা। এর সৌন্দর্য যতই আমি বলবো ততই কম হয়ে যাবে। নীরব, নিরিবিলি, নির্জন একটি এলাকা। আপনারা যারা ইটালির শহরে আছেন তারা কিন্তু চাইলে একটাবার এরকম পাহাড়ি গ্রাম বা এলাকাতে এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি অবশ্যই এদিকে কেউ ঘুরতে আসেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
ওয়াও, এই ফুল গাছটা দেখো, বাহ, এটা অনেক বেশি সুন্দর, এটা বেশি সুন্দর, দেখছো? এই ফুলের পাতাগুলাই হচ্ছে ফুল, অনেক সুন্দর না? মানে কত সুন্দর। এটাকে পুরোটাই একটা ফুলের যে আহ তৈরি করে না, যে ফুলের তোড়া, ওই রকম, বাট পুরাটাই আল্লাহর কত সুন্দর একটা সৃষ্টি, মাশাআল্লাহ। কাছ থেকে দেখাচ্ছি, এই যে এই ফুলগুলাই কিন্তু পাতা, এই যে কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ, কি সুন্দর, দেখেছো?
ওয়াও, কি সুন্দর, এই সুন্দর মাথা না,
অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর না?
কি সুন্দর, এই যে পাতাটা কি সুন্দর।
আপনাদেরকে আমি এখন একটি গাছ দেখাচ্ছি। এই যে দেখুন, আপনাদের সামনেই এই গাছের থেকে আমি একটা পাতা ছিঁড়ে নিচ্ছি। এই গাছটা কি আপনারা এর আগে কোথাও দেখেছেন? আমি তো দেখিনি, এই গাছের নামও আমি জানি না। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, গাছের পাতাটার মাঝখান থেকে ছোট্ট চিকন করে ডাল বের হয়েছে। সেই ডালের মধ্যে আবার রয়েছে ছোট ছোট ফুলের কলি। এই যে দেখুন, কি অদ্ভুত না? এই গাছের ফুলগুলো না ডালগুলোতে না হয়ে গাছের পাতার মাঝখান থেকে হয়। আমার কাছে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং লেগেছে। একটু এদিকটাতে আসলাম, এদিকটাতে হচ্ছে এই যে দেখুন কলি থেকে ফুল ফুটে রয়েছে। দাঁড়ান, আপনাদেরকে আমি এখন আরেকটা আহ যেটা ফুল ফুটে রয়েছে এরকম একটা দেখাচ্ছি পাতা। এই যে দেখুন, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখুন ফুলটা দেখতে কত সুন্দর। মানে এই ব্যাপারটা কত অদ্ভুত না? গাছের ডালে ফুল না হয়ে পাতার মাঝখান থেকে ডাল হয়ে সেখানে আবার ফুল হয়েছে। আল্লাহর কি অপূর্ব সৃষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যদি কেউ জেনে থাকেন এই গাছের নাম, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
এই তো কিছুদিন আগে এখানে ভুট্টার বীজ লাগিয়েছিল, আর আজ দেখুন মাশাআল্লাহ কত সুন্দর করে ভুট্টা গাছগুলো হয়ে গিয়েছে। চোখ যত দূর যায় অত দূরে কিন্তু এখন এটাকে ভুট্টা খ্যাতি বলা যায় মাশাআল্লাহ। আর মাত্র কিছুদিন পরেই এগুলো একদমই বড় হয়ে যাবে, তখন আপনাদের কিন্তু দেখাবো। আপনারা কিন্তু আমার ব্লগের সাথেই থাকবেন। আর আপনাদের কমেন্টগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে পড়তে, আর আমি চেষ্টা করি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই করার জন্য। আশা করি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। এই যে দেখুন বাবুর পাপা চলে এসেছে, আর এখন আমরা একসাথে বাসায় যাচ্ছি।